যারা দেশে অতিরিক্ত অর্থ প্রেরণ করেছেন তাদেরকে খুঁজে বের করে HMRCর পক্ষ থেকে চিঠি ইস্যু করা হচ্ছে। মানি ট্রান্সফার প্রতিষ্ঠান থেকে এ তথ্য সংগ্রহ করছে HMRC। বলা হচ্ছে আয়ের সাথে দেশে অর্থ প্রেরণের অসঙ্গতি রয়েছে, মানে সামঞ্জস্য নেই বিধায় তাদেরকে চিঠি ইস্যু করা হচ্ছে। টু নিউজের পক্ষ থেকে আমরা একজনের HMRC থেকে আসা চিঠি দেখেছি। সেখানে দেখা গিয়েছে গত এক বছরে তিনি চোদ্দ হাজার পাউন্ডের উপরে অর্থ প্রেরণ করেছেন। এ বিষয়ে আমরা কথা বলেছি অ্যাকাউন্টেন্ট মীর জুলহাস হোসেনের সাথে। তিনি বলেছেন অনেকেই এ ধরনের চিঠি পাচ্ছেন, গত তিন বছর থেকেই এই হিসাব করে চিঠি দিচ্ছে অনেককেই।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
যাদের ইনকাম রয়েছে কিন্তু তুলনামূলকভাবে তারা বেশি পরিমাণ অর্থ দেশে প্রেরণ করেছেন, তাদেরকেই খুঁজে বের করা হচ্ছে, তাদেরকে চিঠি ইস্যু করা হচ্ছে এবং তাদেরকে একটি সফট ওয়ার্নিং দিচ্ছে HMRC। বলছে তারা যেন ট্যাক্স রিটার্ন করেন এবং তাদের যেই অর্থ তারা ডিক্লেয়ার করেছে আয় করেন তার চেয়েও বেশি অর্থ তারা আয় করছেন। তাদেরকে ট্যাক্স রিটার্ন করার জন্য বা সেলফ অ্যাসেসমেন্ট রেডি করে রিটার্ন করার জন্য সতর্ক করা হচ্ছে HMRCর পক্ষ থেকে। এদিকে মীর জুলহাস হোসেন আরও জানিয়েছেন তারা এ চিঠিটি অবজ্ঞা করবেন, মানে এটি ইগনোর করবেন, তাদেরকে পরবর্তীতে ব্যবস্থাও নিতে পারে HMRC। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।